সূত্র বা ইঙ্গিত কি কৌস্তভ তুমি পাচ্ছ যে পুলিশ এলো, এ নিয়ে কোনো সংশয় নেই, একেবারে পুলিশ তার আইডি কার্ড নিয়ে একেবারে ভেতরে ঢুকেছিল, সাদা পোশাকে পুলিশ, পুরুষ পুলিশ, মহিলা পুলিশ, তাদের দেখা গিয়েছে। এলো কার নির্দেশে বা কিসের ভিত্তিতে, কোনো উত্তর পাচ্ছ?
তো পরিষ্কার বোঝা যায় এখন এখন কলেজে ক্যাম্পাসে প্রিন্সিপাল তো তৃণমূলের নেতারা, আশুতোষ কলেজের প্রিন্সিপাল তো মাননীয়ার ভাইয়েরা। ওখানে ভিসি কি করবে? ওখানে ওম প্রকাশ মিশ্রই ভিসি, ও তো ওকে ঢোকাবার জন্য এসেছিল। আসলে ওম প্রকাশ মিশ্র কেন এসেছিল? তো খিচমেরি ফটো, মাইলেজের জন্য, ফুটেজের জন্য। আসল এজেন্ডাটা কিন্তু দূরে চলে যাচ্ছে শুভ্র। আসল এজেন্ডা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন কবে হবে, কেন ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না, তৃণমূলের এ টিমের সাথে বি টিমের মারামারি হবে, বি টিমের সাথে সি টিমের মারামারি হবে। আসল এজেন্ডাগুলো দূরে চলে যাচ্ছে। সেদিন ওয়েব কুপার মিটিংয়ে তৃণমূল ছাত্র পরিষদের যা নেতারা এলো, তারা কবে পাশ করে গেছে, তারা সব এলো, তারা ভলেন্টিয়ার, তারা নাকি ভলেন্টিয়ার হয়েছে, তারা কেউ শিক্ষক না। সে এজেন্ডাটা বাইরে চলে যাচ্ছে, এক একজনকে চাপা দিয়ে দেওয়া হলো।
না বলছি এই প্রশ্নটা তো এখানেও থাকছে। সেদিন শিক্ষামন্ত্রীর গাড়ি ধরে ঘিরে ধরে শিক্ষামন্ত্রীর গাড়িতে পরপর আঘাত করা, কাঁচ ভেঙে দেওয়া এবং আজকে ওমপ্রকাশ মিশ্রকে কার্যত ডিপার্টমেন্টে ঢুকতে না দেওয়া, এই দুটো কি সমানভাবে সমর্থনযোগ্য নাকি?
না না, আমি আবার বলছি তো, আর মূল এজেন্ডাটা কি?
হ্যাঁ
উনি তো অপেক্ষা করতে পারতেন। ছাত্ররা তো পরিষ্কার বলে দিয়েছে কি ঘটনা, পরিষ্কার পরিষ্কার, দাঁড়ান দাঁড়ান, পরিষ্কার বলে বলে দিচ্ছেন।
আরে অপেক্ষা কেন? তিনি তার ডিপার্টমেন্টে যাবে না, তিনি তার ডিপার্টমেন্টে যাবে না।
এখন কি বলছেন তৃণমূল, কি বলছে তৃণমূল? কে বলছে তিরিশ সেকেন্ড লাগবে, কেউ বলছে এক এক মিনিট, কেউ বলছে দু মিনিট। একটা সময় একটু বাড়ান, নিশ্চিতভাবেই বাড়বে।
আরে
যাদবপুর দখল করার সময় নিশ্চিতভাবে বাড়বে। গতকাল তো সৌগত রায় অসাধারণ ব্যাট করেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে গেছেন, রোহিতের বদলে তো উনি ব্যাট করেছিলেন গতকাল। তো সৌগত রায় আবার কি বলেছেন, মুখ্যমন্ত্রী পুলিশ নাকি ব্যবস্থা নিচ্ছে না। তো পরিষ্কার, Jadavpur university centre of excellence, Jadavpur ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের একটাই দাবি, একটাই দাবি, ছাত্র সংসদ নির্বাচন।
বেশ, হ্যাঁ
গোটা রাজ্যের ছেলে মেয়েদের একটাই রাজ্য দাবি।
হ্যাঁ ঠিক ঠিক, বেশ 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 বেশ। আমি বলছি যাদব, একেবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পাঁচ বছর ধরে ছাত্র সংসদ নির্বাচন নেই, অবিলম্বে সেই নির্বাচনটা করতে হবে, এটা দাবি।
সেটা কি হলো? মুখ্যমন্ত্রী বলছেন না কেন? মুখ্যমন্ত্রী বলুন না, নির্বাচন করবো।
আমি আমি কৌস্তভের কাছে আসবো। প্রথম রহস্য যদি হয় যাদবপুর ক্যাম্পাসে পুলিশ পাঠালো কে, দ্বিতীয় রহস্য এই পোস্টটা লিখলো কে? কৌস্তভ
যাদবপুর ইউনিভার্সিটি মুক্ত মনের জায়গা, দেখবেন তো আলোচনা তো এসে গেছে যে আক্রান্ত হয়েছে সে তো বুদ্ধদেব ভট্টাচার্যের তো কি বলেছিল, সে তো প্রশ্নটা সেটা না, প্রশ্নটা
সমর্থন করছো? হ্যাঁ না তুমি সমর্থন করছো?
যে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিল তাকে সেলিম দেখতে গেছে, সেটাও বলে।
হচ্ছে, প্রশ্নটা আবার যাবে তো দেখতে, যাবে তো দেখতে।
হ্যাঁ সেটা তো বটে, যাবে তো, যাবে তো দেখতে, দেখতে তো যেতে হয়, হ্যাঁ হ্যাঁ দেখতে যেতেই হবে, হ্যাঁ দেখতে যেতে তো হবে, দেখতে যেতে তো হবে।
তৃণমূলের কোন নেতা, তৃণমূলের নেতা যদি তৃণমূলের মন্ত্রীর তলায় পড়তো তাহলে সেলিমদা দেখতে যেত। পরিষ্কার পরিষ্কার কথা বুঝে রাখুন।
না না আমি বলছি তুমি সমর্থন করছো আজাদ কাশ্মীর লেখাকে?
যাদবপুর ইউনিভার্সিটির ফ্রি প্যালেস্টাইন, ফ্রি প্যালেস্টাইনকে সমর্থন করছি, কেন করবো না?
না না আজাদ কাশ্মীর লেখা, কাশ্মীর আমাদের দেশের অবিচ্ছেদ্য অংশ, তার বিচ্ছিন্নতার প্রশ্ন যারা সমর্থন করতে তুমি তাদের পাশে রয়েছো।
এসএফআই লিখেছে নাকি ওটা? আমি সমর্থন করা আছে ওকে? এসএফআই লেখা আছে ওখানে? এসএফআই কি লেখা আছে ওখানে? ওখানে তো ওখানে লেখা আছে, ওখানে তো
আমি আমি আমি
হ্যাঁ
শালকু সোরেনের ট্রিটমেন্টের কথা বলা হয়েছিল এসএফআই কে, মনে আছে তো?
হ্যাঁ
কি সমর্থন করবো?
আমি আমি একটা কথা বলি,
যাদবপুরে তো শালকু সেলেনের
সজল ঘোষ,
যারা যারা
ট্রিটমেন্টের কথা বলা হয়েছিল এসএফআই কে।
না না এটা সমর্থন না
এই এক মিনিট কৌস্তভ
আরে
বিরোধিতা করছো?
প্লিজ,
এই
মহা মুশকিল কথা,
কৌস্তভ প্লিজ, কৌস্তভ
হ্যাঁ বা নাতে কেন উত্তর দিতে পারছো না?
মহা মুশকিল, আমরা দিইনি তা আমাদের সমর্থন করতে যাবো কেন?
আমি হয়ে গেছে হয়ে গেছে, আমার নাম বলেছে, আমার নাম সজল।
হ্যাঁ
ওখানে তো শাহরুখ শালকু সোরেনের ট্রিটমেন্ট
আমি বলছি যারা
সজল ঘোষ,
বলেছিল এসএফআই কে, কেন সমর্থন করতে যাবো?
এই ধরনের পোস্টার লেখে,
এত কোনো পূর্বসূরির
যেসব
আরে আপনি কি
নাম এইভাবে
অফিসাররা আছে,
অর্পিতা পেরে গেছেন নাকি?
ভোটার লিস্টে থাকতো,
অনেকেই আছে, তারা
পার্থ কি বিরোধী
দেবনারায়ণ
সাবোটেজ
পার্টির লোক?
সরকার বা তৃণমূল
করার চেষ্টা করছে,
ও দাদা, আপনি কি অর্পিতা পেয়েছেন?
কংগ্রেসের কেউ কি ছেড়ে কথা
তারা তারা সাবোটেজ
অর্পিতা কি
বলতেন নাকি?
করার চেষ্টা
পেলেন? খাটের
হ্যাঁ
করছে।
তলার টাকা না অর্পিতা কি পেলেন?
সুতরাং আজকে বিরোধী
সাবোটাজ করলে কে করছে?
দেবনারায়ণ দা?
আমি
পার্টি আজকে
সজল সজল ঘোষ,
আমি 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 আমার নাম
পার্থ বিরোধী দলের
তারাও
আমার নাম বলেছে, এই
লোক,
তারাও সাবোটেজ করার চেষ্টা করছে।
এই দেবনারায়ণ আমার নাম বলেছে,
সজল ঘোষ,
পার্থ বিরোধী দলের
সজল
<laughs>
লোক।
আমার।
নাম কৌস্তভ, প্লিজ কৌস্তভ।
নয়, তোমাদের অনেক লোক অনেক।
হ্যাঁ, আমি কৌস্তভ চট্টোপাধ্যায়ের কাছে এইখানে আসতে চাইবো যে এইরকম ভুরি ভুরি, আমি কয়েকদিন আগে আমরা দেখিয়েছিলাম যে এনার নাম হচ্ছে শেফালি খাতুন, যিনি কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির সভানেত্রী।
দেবনারায়ণ দা বললে বলবেন এখন যে নাম নেই ভুয়ো।
তার কালীগঞ্জে যেমন নাম ছিল তেমনি নাকাশিপাড়াতেও নাম ছিল। এবং অদ্ভুত বিষয়, তিনি এরকম একটা নির্বাচিত জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও বিষয়টা নাকি জানতেনই না। আমি বলছি এরকম না জানার তালিকাটা কি অনেক দীর্ঘ নাকি কৌস্তভ?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দীর্ঘ। শুভ্র, এই যে তৃণমূল কংগ্রেস, যে মমতা আসলে দলকে দুর্নীতিগ্রস্ত দল, নেতাদের খারাপ অবস্থা, মানুষ গালাগাল দিচ্ছে, চাকরির টাকা ফেরত চাইছে, দলকে নামিয়েছে নিচে, কিন্তু সাংগঠনিক সবাই এখন মোবাইল নিয়ে ঢুকতে দেয় না। সাংগঠনিক সবাই নিচে কি বলছে? নিচে গিয়ে বলছে তোমরা নামগুলো বেছে রাখো, লিস্ট তৈরি করে রাখো, ভোটের দিন ফলস ভোটার পাঠাবো। যেরকম দ্বিজেন বাবুর ভোট দিতে পাঠিয়েছিল, যেরকম লিয়েন্ডার পেসের বাবার ভোট দিতে পাঠিয়েছিল, সেরকম ধরনের ঘটনা। আমি হাজার একটা উদাহরণ দিতে পারি। আমি সজলদার সাথে একটা বিষয় একমত হচ্ছি না। আমরা নিজেরা প্রচুর লোকের ডেথ সার্টিফিকেট জমা দিয়েছি, তারপরও নাম বাদ যায় না, এবং তৃণমূলের নেতারা অপর থেকে কারসাজি করে এ কাজ হচ্ছে করে, এবং বিজেপি এবং ইলেকশন কেন্দ্রীয় ইলেকশন কমিশন নির্বিচারে কাজ করার সুযোগ করে দেয়। আপনি তো দেখছেন বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন, সেক্ষেত্রেও কি ভূমিকা, কি ভূমিকা নির্বাচন কমিশনের আমরা তো দেখেছি, হাজার দুয়ারি দেখতে চলে গেছে, এদিকে মুর্শিদাবাদে ভোট দখল হয়ে যাচ্ছে, এ তো আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। এখন তৃণমূল কংগ্রেস এটা করছে, ভূত কোনটা আছে এটা বেছে রাখো, ভোটের দিন হচ্ছে ফলস ভোট মারবো, এই কারণ।
বেশ বেশ, দ্রুত দ্রুত কৌস্তভ,
তাহলে পুলিশ ধরেনি কেন এখনো?
আমি
তাদের তো গ্রেপ্তার করা উচিত ছিল।
দ্রুত কৌস্তভ, কৌস্তভ দ্রুত
আমি বলবো রাজ্য নির্বাচন কমিশন একটা অপদার্থ, এবং তৃণমূলের হয়ে মীরা পান্ডে একটা ভূমিকা নেওয়ার চেষ্টা করেছিল, তখন তৃণমূলের নাকদত আমরা দেখেছিলাম। আর তারপর সৌরভ বলে লোকটা কিভাবে পঞ্চায়েত নির্বাচন হয়েছে আমাদের রাজ্যে আমরা জানি, কিভাবে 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 আপনি একটা ননসেন্স, আপনি জানেন তো আপনি ননসেন্স।
আরে মীরা পান্ডে তো তোমাদের দ্বারা নির্বাচিত, মীরা পান্ডে তো তোমাদের দ্বারা নির্বাচিত, বলো।
প্লিজ।
না না,
কি মীরা পান্ডে সম্বন্ধে এরকম বলছেন কেন?
না না না, ব্যক্তিগত আক্রমণ করবে না কৌস্তভ, না প্লিজ প্লিজ, না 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 না, তুমি তোমার বক্তব্য রাখো, কেন ব্যক্তিগত আক্রমণ করবে?
মীরা পান্ডে সম্বন্ধে কি বলছেন? কি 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 নির্বাচিত মীরা পান্ডে কি? আমরা যখন আমরা যখন সরকারে ছিলাম তখন কেন্দ্রীয় কোর্ট বললো হচ্ছে আধা আধা মিলিটারি লাগাতে হবে, আমরা আধা মিলিটারি ভোট করেছি।
ও কথা বলিনি, তৃণমূলের মীরা
আপনি
বেশ
পান্ডে নয়।
করছেন?
বেশ বেশ, বিধানসভা নির্বাচনের এক বছর আগে যদি পরিস্থিতি এইরকম হয়, বিধানসভা নির্বাচনে কি পরিস্থিতি হবে সময়, এটা সহজেই আঁচ করা যায়।
আপনি করছেন?